এখানে এগুলো কি হচ্ছে? এখানে কি কোনো কালো জাদু হচ্ছে, নাকি সবই মায়ের ইচ্ছা? আজকে আমি তোমাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব যেই গ্রামে মানুষ দূর দূর থেকে ছুটে আসে। তোমার বাড়ির কোনো রকমের ঝগড়া, অশান্তি, ঝামেলা হলে সমস্ত কিছু দূর করতে পারে এই মা কালী।
ও মা তারা তোকে ছাড়া মন।
মহাকাল থাকবে না তা আবার হয় নাকি?
তাহলে তোমরা সবাই রেডি তো? শুধু বাড়ির ঝগড়া, অশান্তি, ঝামেলা নয়, যদি তুমি প্রেম করে থাকো, প্রেমে যদি ছেঁকা খেয়ে থাকো, এই মন্দির আসলে সেটাও সাকসেসফুলভাবে বাড়িতে চলে আসবে, মানে তোমার গার্লফ্রেন্ড।
बाबा बाबा, देवा देवा देवा, तो राम निकला रे, देव माणूस निकला।
आ गया आ गया दिल चुराना।
ভাই নদী নালা মাঠ ঘাট পেরিয়ে এখন চলে যাচ্ছি তোমাদের স্বপ্নের গ্রাম ভাই মাগুরিয়া। সন্ধে হয়ে গেছে প্রায়, মেলা ঘুরতে ঘুরতে অনেকটা সময় হয়ে গেছে। তো ভিডিওগুলো কেমন লাগে তোমাদের মেলা ব্লগ? তো এর আগেও তোমরা জিজ্ঞাসা করেছিলাম তোমাদেরকে যে মেলা ব্লগগুলো অ্যাকচুয়ালি তোমাদের দেখতে কেমন লাগে, তো বেশিরভাগই তোমরা বলেছিলে এই মেলা ব্লগগুলো তো মানে ভালোই তো হয়। আর এইটা হচ্ছে একটা টপ সিক্রেট রাস্তা। এই রাস্তায় আমি এর আগে একটা রিল ভিডিও বানিয়েছিলাম এই কৃষ্ণ মন্দির মাগুরিয়াতে। যারা বাইরে থাকো, যারা দেখছো এই মুহূর্তে, যাদের বাড়ি দেশের মধ্যে, তোমাদেরকে এই দৃশ্য বা এই সিনগুলো কেমন লাগে বলো? তো ফাইনালি এখন এসে গেছি তোমাদের স্বপ্নের গ্রাম মাগুরিয়া, তো অবশ্যই এসে গেছি। আর এখানে আসার পর একটা জিনিস তোমাদেরকে বলবো বারবার, এখানে আসার পর যে মন্দিরটা, সেই মন্দিরটা এতটা বড়, এতটা বড়, জাস্ট ভাই সেই লাগছে দেখার মতো। আর হ্যাঁ ভাই, এদিকে মা কালীর তো পুজো হচ্ছে অবশ্যই এদিকটাতে। যেহেতু কালী মন্দির আসছি, সঙ্গে আছে ভাই মা কালী, মানে শ্মশান দেখতে পাচ্ছ, আর আমার সঙ্গে আছে আমার মহাকাল। আর দৃশ্য মাঠের অপরূপ দৃশ্য। ভাই এখন পদ্মপুকুর বাজারে চলে আসছে, আর মনে হচ্ছে হ্যাঁ ভাই ভিতরে মেলা টেলা কিছু হচ্ছে, বাট আমি জানি না এদিকটাতে অ্যাকচুয়ালি মেলার ব্যবস্থা আছে কিনা। এই কালী মন্দিরে গেলেই তো বুঝতে পারবো আমরা।
हो गया चालू साला।
আর এইদিকে চলে গেল রাধাকৃষ্ণ যে মন্দির মাগুরিয়া, তো এই রাধাকৃষ্ণ মন্দির এই রাস্তাটায়, আর আমরা তা না করে এই ধার দিয়ে ঢুকে যাব। তো ফাইনালি চলে এলাম তোমাদের স্বপ্নের গ্রাম মাগুরিয়াতে। আর এটা কিন্তু মাগুরিয়ার সন্তোষী মায়ের মন্দির। আর দেখতে পাচ্ছ মহাকালকে ঠিক স্কুলের সামনে আমি রেখেছি, আর ঠিক সাইডে আছে সন্তোষী মায়ের মন্দির। আর আমরা ওই দিকে চলে যাব কালী মন্দিরের দিকে। আর এখানে আসতে না আসতে কিছু ভাইয়ের সঙ্গে দেখা হলো, তো তারা সবাই সেলফি তুললো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু কোলাকুলিও করে নিলাম। আর এই মা, হ্যাঁ হ্যাঁ
थोड़ा सा मुस्कुराने से जब फोटो सुंदर आ सकती है, जिंदगी भर मुस्कुराते रहो, जिंदगी क्यों नहीं अच्छी आएगी।
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ ভালো।
আমি না এমন করে বলি তোমাদের দেখার পরে যেন আমি অনেকদিন থেকে চিনি বা জানি। বাড়ি কোথায় বলো?
বৈষ্ণব চক।
বৈষ্ণব চকে বাড়ি। আর তো কোথায়?
যোধখানের সময় কে হয়? কে?
এটা আমার বান্ধবীর বোন।
বান্ধবীর বোন হয়। আজকে স্নান কোন সাবান বা শ্যাম্পুতে করেছো আজকে?
না, যেরকম রোজ স্নান করি সেইভাবে।
ये बड़ी अच्छी बात कही आप।
আর এই এখানকার প্রাচীন মা কালীর মন্দিরের সামনে যেতে দেখতে পেলাম বাতাসার হরিলোট করা হচ্ছে, মানে ছড়ানো হচ্ছে। আর তার সঙ্গে দেখতে পেলাম এখানে কাকিমা, পিসিমা, ঠাকুমারা সবাই এই বাতাসা গুলোচ্ছে, মানে প্রসাদ। আর স্বাদের বাতাসা সকালবেলা শরবত খেতে দারুণ লাগে। এইবার তোমাদেরকে আসল ব্যাপারটা খুলেই বলি। এই জায়গাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ঘাটাল বা দাসপুর ব্লকে অন্তর্গত মাগুরিয়া গ্রামে। আর এখানে সবাই কিন্তু মানসিক করেছে। হ্যাঁ, কেউ কারো বাড়িতে অশান্তি, ঝগড়া বা যে কোনো পরিস্থিতিতে ভগবানের কাছে আমরা যখন মানসিক করি, অন্যান্য জায়গায় কিন্তু মানসিকটা একটু আলাদাভাবেই হয়, যেখানে যেমন নিয়ম। বাট এখানের নিয়মটা মাথার মধ্যে এইরকম হাতের মধ্যে দুদিকে আগুন রেখে ধুনুচি পুরনো হয় বা ধুনো পুরনো হয়। আর তার সঙ্গে এখানে কিন্তু এই মানসিক করার সময় বা করার পরে এখানে দণ্ডি কাটা হয়, তারপর পুষ্পাঞ্জলি দেওয়া হয়, তারপরে এইরকম কিছু ব্যবস্থা থাকে। আর তাছাড়াও এইখানে অনেকে বুকের রক্ত দিয়ে থাকে। হ্যাঁ, বুকের রক্ত মাকে অনেকে দিয়ে থাকে। এই মাগুরিয়া বড়মার কাছে আসবে কিভাবে তোমরা ডিসক্রিপশন বক্সে ম্যাপের লিঙ্ক ও তোমাদেরকে দিয়ে রাখবো। তারপর এখানে কিছু দাদাদের সঙ্গে দেখা হলো যারা সেলফি তুললো, তার সঙ্গে এই বৌদিমণির সঙ্গে অনেক কিছু কথা বলেছিলাম, বাট অডিওটা জানি না কি কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তো বৌদিমণি, আমি খুবই দুঃখিত, তোমার এই সুন্দর মিষ্টি মধুর গলার অডিওটা আমার ক্যামেরায় রেকর্ড করতে পারলাম না। সত্যি মাঝে মধ্যে আমার এই অডিও কেন যে আমাকে ধোকা দেয়। এই বৌদিমণি, এই ম্যাডামদের সঙ্গে কিছু কথা বলেছিলাম, কোথায় বাড়ি বৃত্তান্ত নানা রকম কিছু কথা, বাট সেগুলো অডিও রেকর্ড করতে পারলাম না। আর এই মেলাতে যে সমস্ত বাঁশের যে জিনিসপত্র, ঢুজনি, ঠাকা, এই সমস্ত জিনিসগুলো বিক্রি হয়ে থাকে। আর এই মেলা হয়ে থাকবে 4 দিন। অবশ্যই তোমরা আসলে এই সমস্ত মানুষদের কাছ থেকে জিনিসপত্র অবশ্যই অবশ্যই কিনবে। প্রথমেই বলি, ব্ল্যাক ড্রেস বিউটি ম্যাডাম, তোমার কাছে আমি দুঃখিত। এই ম্যাডাম আমার ভিডিও দেখে আর প্রত্যেকেই আমার ভিডিও দেখে কথা বলেছিল আজকে। এই ম্যাডামের সঙ্গে অনেক কিছু কথা বলেছিলাম, বাট অডিওটা বুঝতেই পারছো, কিছু করার নেই, সরি, দুঃখিত। আর জাস্ট ম্যাডামটা সেই মানে চুলগুলো জাস্ট মানে লটকনটা বাস লটকে লটকে পড়েছিল। আর আজকে একটা খুবই খারাপ জিনিস ঘটে গেছে, যেটা ভিডিওর লাস্টে অবশ্যই তোমাদেরকে বলবো। আর এই ড্রোন শট ভিডিওগুলো এই রাজুদার চ্যানেলে গিয়ে অবশ্যই তোমরা দেখতে পারো। আর ড্রোন শট ভিডিও কেমন লাগে তোমাদের অবশ্যই অবশ্যই বলবে। আর তোমাদের স্বপ্নের গ্রাম এই ড্রোন শটে কেমন লাগছে কমেন্টে জানাও।
এই বড়মার মন্দিরে এসে প্রথমবার কোনো মন্দিরে ভিডিও করতে গিয়ে চাঁদা দিয়ে এসেছি। হ্যাঁ, মেলার মধ্যে মিষ্টির দোকান থাকবে না তা বললে হয় নাকি? হ্যাঁ, এই মেলাতে প্রচুর বড় বড় মিষ্টির দোকান আছে। আর এখানে কিছু ম্যাডামরা হাই হ্যালো তো অবশ্যই করেছিল। আর এখানে একটা জিনিস দেখতে পেলাম এই মেলার মধ্যে ডিমের টোস্ট। হ্যাঁ, ডিমের টোস্ট কিন্তু মনে হচ্ছে ভাই ভালোই এখানে বিক্রি হয়।
4 দিন, 4 দিন।
তো এই মেলা 4 দিন থাকবে। আর এই বৌদির নাম হচ্ছে লতিকা, নাকি নামটা খালি ভুলে যাচ্ছি, কি না লতিকা দাস।
হ্যাঁ, লতিকা।
তো বৌদি জাস্ট সেই দেখতে লাগছে বৌদিমণিকে। এই মেলার মধ্যে এই ভেলপুরির যে দোকান লাগিয়েছে এই ম্যাডাম কিন্তু একটা নতুন চ্যানেল আছে ইউটিউবে, তোমরা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করতে পারো।
প্লিজ সাবস্ক্রাইব করো লেক স্টার পিয়ালি সাই লেক স্টার, একটু প্লিজ সাবস্ক্রাইব করো।
তোমার এই মাগুরিয়ার মেলাতে যে এতটা বেশি ভিড় হয় বাট আমি
मुझे तुम चुपके चुपके जब ऐसे देख।
জানতাম না। আর এই দিকটায় দেখতে পাচ্ছ তোমরা যে তো দেখো অনেকগুলো মেলা ঘুরেছি, বাট এই 5টা 5:30টার সময় এত তাড়াতাড়ি মেলার মধ্যে এই মাগুরিয়া গ্রামে এত যে ভিড় হয় বাট সেটা জানতাম না। আর এই দিকটাতে যেমন দেখতে পাচ্ছ হরেক মালের যে কাউন্টারগুলো আছে, তো
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
শুরু করে বলছিলাম বৌদিমণি বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমি বলুম না, আমার শরম করে।
তুমি মোবাইলে তোমার দেখতে হবে, তাহলে দেখবে কি করে তুমি বলো? টিভি, হ্যাঁ আমি টিভিতে আসবো, ঠিক আছে, টিভি দেখাবো তোমাকে, দাঁড়াও না।
বলেন কি?
আর আমাকে এখানে নিয়ে রিল বানানো শুরু হয়ে গেছে, আর উপর দাদাকে ফটো তুলছি। জাস্ট তোমাদের না এগুলোকেই বলে ভালোবাসা। I love you Maguria, I love you তোমাদের সকলকে। সত্যি কথা বলতে অডিওটা এই দাদাদেরও নিতে পারিনি, প্রথমেই এই অডিওটা নষ্ট হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ। আর এই দাদার বাড়ি কিন্তু কোলাঘাটে ছিল, আর যার সঙ্গে এখন কথা বলছি এই দাদার সঙ্গে, এই দাদার বাড়ি কিন্তু এখানে, আর যে দাদা ব্যাগ কাঁধে আছে এই দাদার বাড়ি কিন্তু কোলাঘাটে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, লাভ you চুমু। আর তার সঙ্গে এখানে এই বৌদিমণিরা আমার ভিডিও দেখে, সকলকে ধন্যবাদ। আর হ্যাঁ, দুঃখের বিষয় এটাই হচ্ছে ড্রোনটা ভেঙে যায়। হ্যাঁ, যেই দাদার ড্রোন, ওই ড্রোনটা মা কালীর মন্দিরের ভেতরে ঢুকিয়েছিলাম, ওখানে পাখা চলছিল, ব্যাটারি যা লো দেখিয়েছে আমি ওকে টিপেছি, আর সঙ্গে সঙ্গে ড্রোনটা পাখায় লেগে পুরোপুরি ব্লেড একটা ডানা পুরোপুরি ভেঙে যায়, তার সঙ্গে আরও কিছু ক্ষতি হয়েছে।
हम ऐसे वक्त में जी रहे हैं जहां ड्रामे देखकर लोग रोते हैं और हकीकत सामने देखकर कहते हैं कि सब ड्रामा है।